সমাজের উদ্দেশ্যে সম্পর্কের নতুন মোড়গুলিকে দৃঢ়ভাবে তুলে ধরতে সুদূর উত্তরবঙ্গ থেকে কবি জয়ন্ত দে তারক আন্তর্জাতিক কলকাতা বইমেলায় প্রকাশ করলেন তার অন্যতম কবিতার বই সম্পর্কের নতুন সিঁড়ি। তার এই বই প্রকাশ হলো বইমেলার চারশো সাঁইত্রিশ নম্বর স্টলে। বই প্রকাশের সময় কবি তার বই লেখার অনুপ্রেরণার বিষয়ে সকলকে জানায়।
আচ্ছা, সেই সুদূর উত্তরবঙ্গ থেকে এখানে আসা, তারপর বই পাবলিশ, কিরকম লাগছে?
লাগছে তো ভালোই এক কথায়। আর তারপরে কথাটা হচ্ছে, আমি গতবারে এসেছিলাম সুমিত্রা প্রকাশনী, গতবার আমার চারটা বই প্রকাশিত হয়েছিল। অপূর্বদা আমার সাথেই দাঁড়িয়ে আছেন। অপূর্বদার কাছে আমি কৃতজ্ঞ সেই অর্থে যে আমি উত্তরবঙ্গ থেকে অবশ্যই প্রথম বইমেলাতে প্রথম, গত বইমেলাতে চারটে বই এবং এই বলে বইমেলাতে একটা। তো বইমেলাতে আমার প্রকাশিত বই পাঁচটা হলেও সব মিলিয়ে আমার সাতটা, আগের দুটো বই ওখানকার, তো এটা সপ্তম বই। তবে কলকাতা বইমেলা এটা আমার পঞ্চম বই, অপূর্বদার হাত ধরে, সুমিত্রা প্রকাশনীর হাত ধরে।
আচ্ছা, আপনার এই বই সম্পর্কে যদি কিছু বলেন।
আর বই সম্পর্কে আমি তো বলবোই, তবে আমার চেয়ে বেশি বল ভালো বেশি ভালো বলবে তো অপূর্বদা। তবে হ্যাঁ, আচ্ছা, আমি একটা চেষ্টা করি, সেটা হচ্ছে আমার বইটার নাম হচ্ছে, বইটা দেখিয়ে দিচ্ছি আমি, সম্পর্কের নতুন সিঁড়ি। আসলে এই যে সম্পর্কটা, মানুষের মানুষের সম্পর্ক, সবসময় আমরা, আমি তো বিশেষ করে সেই সিঁড়িটাই খুঁজি, সেই সিঁড়িগুলোই খুঁজি যেই সিঁড়িগুলোর মাধ্যমে গিয়ে আমরা একটা সম্পর্ক তৈরি করতে পারি। মানুষে মানুষের সম্পর্ক বিচ্ছিন্নতায় আচ্ছন্ন, ভীষণভাবে একটা বিভেদ আক্রান্ত আমরা, সংকীর্ণতার আক্রান্ত আমরা। তো এগুলোর মধ্যে আমাদের এই সম্পর্কগুলো টিকে না থাকে, মানে মধুর সম্পর্ক, ভালো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক যদি টিকে না থাকে, তাহলে পৃথিবীতে দেশে দেশে, মনে মনে সব জায়গায় কিন্তু দ্বন্দ্ব আসবেই। তাই জন্য আমি সম্পর্ক খুঁজে বেরিয়েছি শব্দের মাধ্যমে, একটুখানি ভালোবাসা খুঁজে বেরিয়েছি যে কিসের মাধ্যমে আমরা একটু ভালো থাকতে পারি। সেই সম্পর্কের খোঁজেই আমার এই সম্পর্কের নতুন সিঁড়ির আবিষ্কারের চেষ্টা।
আচ্ছা, আপনার এই বই লেখার অনুপ্রেরণাটা যদি বলেন।
অ্যাকচুয়ালি অনুপ্রেরণা যদি বলি তাহলে সমাজ নিয়ে ভাবনা, মানুষ নিয়ে ভাবনা, কেন জন্ম হলো, কেন মরে যাব, কেন সারা কেন বেঁচেই থাকবো না, এই যে বিভিন্ন রকম প্রশ্নগুলো হয় না মানুষের, সেই প্রশ্নগুলো তো ছোটোবেলা না হলেও একটা বয়সের পর থেকে সবারই হয়। আমি কেন জন্মেছি, কি জন্য জন্মেছি আর কি, কবে মারা যাব, কেন মারা যাব জানি না, সব মিলিয়ে তারপরে এই সম্পর্কগুলো, কেন আমি আঘাত পাই, কেন আমি কোনো মানুষের সাথে কথা বললে একটু ভালোবাসার একটা অনুভূতি, একটা অনুরণন আমার মধ্যে হয়, এগুলো খুঁজতে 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 তো পথ চলা, কবে আমরা চলে যাব জানি না, কিন্তু তার মাঝে এই যে ভালোবাসার অন্বেষণ, এই যে ভালোবাসা খোঁজা, ভালো একটা বাসায় যেমন আমরা থাকি তেমনি ভালোবাসার খোঁজেও আমরা থাকি। এইভাবে করতে করতেই কবিতা একটা প্ল্যাটফর্ম, এটা লেখার একটা চেষ্টা করতে করতে হয়েছে। আক্ষরিক অর্থে ঠিক বলতে পারবো না কিভাবে লেখা শুরু হলে, এটা বলাও বোধহয় যায় না, তবে লিখি যখন যা মনে হয় লিখি, এই আর কি।
স্যার, আপনার এই বইটা সমাজে থাকা মানুষদের প্রতি কতটা প্রভাব ফেলবে বলে আশা করছি?
মানুষের কাছে কি প্রভাব পড়বে সেটা আমার বইটা বড় কথা নয়, অ্যাকচুয়ালি বই বই প্রভাব ফেলবে মানুষকে। যারা বৌদ্ধিক চর্চা করেন, যারা ভাবেন, তাদের কাছে কিন্তু বই একটা প্রভাব ফেলে। আমার বইটা তো সারা একটা বড় সাগরের মধ্যে একটা মাত্র একটা বিন্দু মাত্র। তো এরকম অনেকে বই লিখছেন, অনেকে তাদের ভাবনাকে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে, তো তার মধ্যে আমিও একজন। তবে আমার এই বইটা পড়ে যদি একজন মানুষেরও মনে একটা অনুরণন আসে, যদি একটা ভালোবাসার বিচ্ছুরণ হয়, আমি তাতেই খুশি হব।
আচ্ছা, আপনার এই বইটা নিতে গেলে কত নম্বর স্টলে আসতে হবে স্যার?
ফোর থ্রি সেভেন এখানেই আছে, নাম্বারটা দেখা হয়ে যাচ্ছে, চারশো সাঁইত্রিশ, তাই তো অপূর্বদা? চারশো সাঁইত্রিশ নাম্বার, সুমিত্রা প্রকাশনী, এখানে আসলেই আমার বইটা পাওয়া যাবে কলকাতা বইমেলা।
আপনার নামটা বলবেন স্যার?
আমার নাম জয়ন্ত দে তারক, এই নামেই আমার বইটা আছে।
ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা, সেই উত্তরবঙ্গ থেকে লেখকের প্রকাশিত বই সম্পর্কে যদি কিছু বলেন।
উত্তরবঙ্গ থেকে জয়ন্ত দে তারক যিনি আজকে এসছেন, তার আমরা ছটা বই বের করেছি, তার যে কবিতার বই সব। এবার এখনকার দিনে সত্যি কথা বলতে গেলে কবিতার বই তো সেরকম জনপ্রিয় নয়, মানে সেরকম মানে কি বলবো যেটাকে বাণিজ্যিক সফল সেরকম হয় না। কিন্তু ওর কবিতার মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে যারা কবিতার বই এড়িয়ে যেতে চায় তাদের বক্তব্য হচ্ছে যে কবিতার লাইন আমরা বুঝতে পারছি বা কবিতাগুলো দুর্বোধ্য ঠেকছে আমাদের কাছে। সেই তুলনায় বলবো যে এই জয়ন্তর কবিতা হচ্ছে খুব সহজবোধ্য এবং একদম সাধারণ মানুষের বোধগম্য যে শব্দ চয়ন, সেই শব্দ ব্যবহার করে উনি লেখেন।
আচ্ছা, সম্পর্কের নতুন সিঁড়ি বইটা কেমন লেগেছে আপনার?
খুব ভালো লেগেছে এবং যত লিখছে তত আস্তে আস্তে আরো বেশি ক্ষুরধার হচ্ছে একদিকে, এবং আরেক দিক দিয়ে বোধ বাড়ছে এবং অভিপ্রায় যেটা যে মানুষকে বলার মানে পাঠককে বলার, সেইটা অত্যন্ত স্মুথ হচ্ছে, সহজ হচ্ছে। ফলে আমি আশা করছি যে অন্যান্য বইগুলোর মতো এই বইটাও তার সফলতা পাবে।
বই সম্পর্কে পাঠকদের উদ্দেশ্যে কি বলবেন?
পাঠকদের উদ্দেশ্যে বলবে যে তোমরা যারা কবিতা পড়তে চাও বা যারা কবিতা আবৃত্তি করতে চাও, তারা যারা ভালো বই খুঁজছ বা যারা চাইছো যে তোমাদের মনের মতো বই বা তোমাদের মনের কথাটাই তোমরা যাতে বলতে পারো, সেরকম শব্দ তোমরা এখানে পাবে এবং সেরকম কবিতা তোমরা এখানে পাবে।
প্রকাশক হিসেবে আপনার অনুভূতিটা একটু যদি বলেন।
প্রকাশক হিসেবে অনুভূতি, এখানে আমার যতগুলো বই আছে প্রায় একশো একশোর ওপর, প্রত্যেকটা বই হচ্ছে আমার কাছে নিজের সন্তানের মতো। তবে হ্যাঁ, সব সন্তান তো সব বাবা মায়ের যে সমান সাফল্য পায় তা তো নয়। খুব সাধারণভাবে দেখতে গেলে এখন বয়সভিত্তিক এই বিষয়ভিত্তিক বইয়ের চাহিদা হচ্ছে এখন বেশি। সেই তুলনায় কবিতা, গল্প, উপন্যাসের চাহিদা একটু কম। কিন্তু আমি দেখছি যে তার মধ্যেও কবিতার বইয়ের মধ্যে এখানে জয়ন্তর বইগুলো ভালো সাড়া জাগাচ্ছে।
আপনার নাম?
অপূর্ব গঙ্গোপাধ্যায়, আমি সুমিত্রা প্রকাশনী চালাই।
ধন্যবাদ।